আজকের গল্প ইসরাত জাহান জেরিন রচিত চিত্রাঙ্গনা গল্প পাঠে আমি জয়ন্তী পর্বসংখ্যা পাঁচ লাশ কি করুম ভাই আগে লাশের পেট ফোঁটা করবি তারপর আট মন ইট বানাবি লাশের গায়ে দড়ি যেন প্লাস্টিকের হয় ইটের গায়ে ফুটো করা আছে না জি ভাই আছে ইটের ফুটা দিয়ে ভালো মতো দড়ি ঢুকাইবি যাতে ইট সহজে ছুটটা না যায় কাজে মনোযোগ দিয়া করবি কইলাম যদি কোনো ভুল হয় তাইলে তোর পেটকাইটা মেঘনা নদীতে ভাসাইয়া দিব কথাটা মগজে ভালো কইরা ঢুকাইয়া রাখ লোকটা ফোন কাটতে যেও কাটল না আবার বলল নারায়ণগঞ্জে নিয়া ফেলবি আজকে রাতের মধ্যেই লাশ যেন পচে না লাশের পচন পছন্দ না আমার দরকার হইলে লাশে আপাতত বরফ দিয়া রাখ আর যা করবি সাবধানে বলে লোকটি ফোন রাখল মহিন একটা ফাঁকা ঢোক গিলল সে এখানে নতুন এসেছে এখনো কাজের অনেক কিছু শেখাতার বাকি পাপ কাদের সঙ্গে জড়ানো সহজ তবে জড়িয়ে গেলে এসব ছেড়ে বেরিয়ে আসা কঠিন মইন সব জেনেও এখানে এসেছে তার আব্বা সদর হসপিটালে ভর্তি চিকিৎসার জন্য টাকার প্রয়োজন আব্বার জন্য মইন সব করতে পারে জীবনের ঝুঁকি নিয়ে সে এখানে এসেছে এভাবেই তো সে আর মরে যেতে পারে না তাদের কর্তা তাদের নেতা এখন ট্রলারে নেই এ রাতের বেলা আসেন ভোরে আবার চলে যান গুরুত্বপূর্ণ কাজ ছাড়া আসেও না তবে মাঝে মাঝে আবার হুট করেই তার আগমন ঘটে মইন ব্রাশে পেস্ট লাগিয়ে দাঁত মাজতে মাঝতে লুঙ্গির গিট ঠিক করে এখন তার কাজ নেই সব কাজ রাতে এখন সে প্রজা হাসপাতালে যাবে তার বাবাকে দেখতে সঙ্গে ছোটো বোনটাকেও দেখে আসবে মা মারা যাওয়ার পর ছোটো বোনটা এক হাতে সব সামলেছে কখনো কোনো আবদার করেনি যাওয়ার সময় হাতে করে কিছু নিয়ে যাবে আজ সে চিত্রার সঙ্গে অনেকক্ষণ যাবৎ খুঁটিনাটি কথা বলেছে মোহনা বাড়িতে এত সব কাজের মানুষ থাকলে বাড়ির বউদের হয়তো এভাবেই শুয়ে বসে সময় কাটাতে হয় তবে চিত্রা শরীর ম্যাচ করছে ছোট থেকেই তার কাজ করার অভ্যাস এমন কোনো কাজ নেই যা চিত্রা পারে না এখানে আসার পর ঘরের মধ্যেই বসে থাকতে হয়েছে চিত্রাকে তার শাশুড়ি রান্নাঘরে নদীও রান্নাঘরে তবে চিত্রাকে উনুনের সামনে আসতে নিষেধ করেছেন রুমানা গালে হাত বুলিয়ে বলেছেন তুমি আমার ভারাজের বউ আমার ছোট পোলার বউ তাই তুমি আমার চোখে আমার ছোট মাইয়ার সমান আমার মাইয়া ফাড়িয়াও কোনো কাম করে না এই বাড়িতে তাই তুমিও করবা না যাও যাও এখান থেকে যাও তোমার সুন্দর চেহারা তৈরি হয়েছে স্বামীর যত্ন নেওয়ার লাইকা আমার পোলার সেবাযত্ন করাই তোমার ধর্ম ও রোমানার সঙ্গে সঙ্গেই ছিল আর রুহি ব্যস্ত নদীর মেয়ে নড়িকে সামলাতে বাড়ি থেকে শুধুমাত্র এরাই থাকে তবে সুলেমান এলাহি যখন বাইরে যাচ্ছিলেন তার সঙ্গে আরেকজন লোককে দেখেছে চিত্রা বয়সে সুলেমান এলাহির থেকে হয়তো কিছুটা ছোট হবেন তবে চিত্রার সঙ্গে তার পরিচয় হয়নি লোকটিকে কিছু একটা নিয়ে অনেক চিন্তিত দেখাচ্ছিল নিরু তোমার সঙ্গে কথা বলেনি বুঝি মোহনা জিজ্ঞাসা করল চিত্রার ধ্যানে বাঘাত ঘটল সে বলল না তো করবেই বা কেমন করে তার চাঁদে বসত ঘরেছ তুমি মানে মজা করলাম আমি আবার রসিক মানুষ বোন তুমি কিছু মনে করো না চা খাবে এই দুপুরে চা কেন খাও না আমি খাই তো যখন দুপুরে বাড়িতে কেউ থাকে না তখন আমি ওই যে কালো কুকুরটা দেখছো ওটা দেখতে দেখতেই চা খাই মোহনা হাসল হঠাৎ হিসি বলল ইদানিং স্বপ্নে শুধু রক্ত দেখছি রক্তে কেমন যেন নতুনত্ব ছিল মোহনা অদ্ভুতভাবে তাকায় চিত্রার দিকে চিত্রা তার চোখে চোখ রাখলো না সে মোহনার দৈনিক সাজসজ্জা লক্ষ্য করছে এই বাড়িতে এখন অব্দি সে শুধুমাত্র যাদের সঙ্গে কথা বলেছে তাদের মধ্যে শুদ্ধ বাঙালি ভাষায় শুধুমাত্র ফরাজ এবং মোহনাকেই কথা বলতে দেখেছে ফরাজ এলাহিকেই যেমন চিত্রা বুঝে উঠতে পারছে না তেমনই মোহনাকেও বুঝে উঠতে পারছে না সে তোমাদের বিয়ে কেমন করে হলো মানে রাতে সবাই ঘুমিয়েছিলাম আর সকালে উঠে জানতে পারলাম ফরাজ এলাহি নাকি বিয়ে করেছে ভাবা যায় ফরাজ এলাহি বিয়ে করেছে চিত্রা কি জবাব দিবে বুঝতে পারছে না না জানি ফারাজ বাড়ির মানুষদেরকে কি বলেছে এখন যদি চিত্রা সত্য বলে দেয় তখন তো সমস্যা হতে পারে বলবে না স্বামীর বারণ আছে তাই না থাক বাদ দাও ভাবি ভাই এসেছে আপনাকে ডাকছে দরজার সামনে দাঁড়িয়ে হাঁক ছাড়ল নিরু তবে চিত্রার সঙ্গে কোনো কথা বলল না চিত্রাও তেমন কোনো আগ্রহ দেখালো না চাঁদ শব্দটা নিয়ে এখনও সে ভাবছে বিষয়টি তার মাথায় ধরছে না চলো চিত্রা নিচে চলো এখন বাড়িতে এক এক করে সবগুলো বীর মানে এখন বাড়ির পুরুষ বাড়িতে ফিরবে তোমার স্বামীও বাড়ি আসবে সকালবেলা তোমায় নিজের ভাগের পরোটা দিল এখন তো তোমারও উচিত স্বামীকে কিছু একটা দেওয়া কি আছে তোমার কাছে চিত্রা ভাবলো তার কাছে কি আছে কিছুই তো নেই সে তো নিঃস্ব কিছুই নেই নাকি মোহনা পুনরায় জিজ্ঞাসা করল না চিত্রা সোজাসাপটা জবাব একটা জিনিস আছে তো চিত্রা জিজ্ঞাসা দৃষ্টিতে মোহনার দিকে তাকালো তোমার জীবন পুরুষ মানুষ কিছু নেওয়ার জন্যই কিছু দেয় তবে যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয় কথাটা মোহনা খুব যে খারাপ বলেছে তাও নয় চিত্রা মোহনার পেছন পেছন সিঁড়ি সিঁড়িবে নিচে নেমে আসে বসার ঘরে চোখ যেতেই একসঙ্গে তিনজন পুরুষকে দেখে মাথার ঘুমটা আরও বড় করে টেনে দিল সে পুরুষগুলো একে অপরের সঙ্গে কথা বলছিল চিত্রার দিকে চোখ পড়তেই তাদের কথার প্রসঙ্গ বদলে যায় এই যে এরা দুজন তোমার বড় ভাসর উনি হলো রাজন আমার স্বামী আর উনি রোশান মোহনার স্বামী আর উনি উনি হইল গিয়া তোমার দেবর জোহান এলাহি তোমার চাচা শ্বশুরের বড় পোলা বলল নদী চিত্রা এক মুহূর্তের জন্য চেয়ে একটা সালাম দিয়ে চোখ নামিয়ে ফেললো আর আমি হচ্ছি মিসেস চিত্রা এলাহির আপন স্বামী যার অনুমতি ছাড়া আপনি আমার স্ত্রীকে দর্শকের সামনে প্রদর্শন করছেন কাজটা কি ঠিক হচ্ছে ভাবি ফারাজের হাসি মাখা কণ্ঠেও কেন জানি সবাই থমকে গেল তবে তার ভাইয়েরা কিচ্ছুটি বলল না না মানে ফারাজ তুমি ভুল ভাবতাছ চিত্রা তুমি রুমে যাও চিত্রা অবাকই হলো সামান্য একটা বিষয় নিয়ে কেউ এভাবে বলে কিন্তু ফারাজ আমি তোমাকে যেতে বলেছি না ধমকে উঠল ফারাজ এক মুহূর্তেই বাড়ির পরিবেশ বদলে গেল চিত্রা দেরি না করে রুমের দিকে পা বাড়াল রাজন রোশনের মুখে ক্ষীণ হাসি যেন দুনিয়া উল্টে গেলেও তাদের কিছু যায় আসে না তবে জোহান চিত্রাজ যাওয়ার দিকে চেয়ে রইল তার চোখের পলক পড়ল না চিত্রা রুমে গিয়ে ধপ করে দরজা লাগিয়ে বিছানায় বসলো এবার চোখটা নামা ফারাজ দাঁত পিসে বলল জোহান তখনও শান্ত যেন কিছুই হয়নি কিংবা কিছুই হওয়ার নেই সে একটা বাঁকা হাসি দিয়ে বলল ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ মনে আছে তো রান্নাঘরে মার্জিয়া আর মারিয়া রান্নার জোগাড় করছে পুঁশাক ভাজি করছে মারিয়া হ্যাঁ রে মারিয়া আমার প্রহাগডার লজ্জা তো বুক করতাসে বাপ আমার এখনো বাড়ি আইলো না কে আরে আম্মা চিন্তা করেন না হয়তো কোনো জরুরি কামে গেছে আপনি জানেন না প্রহাগ অনেক দিন ধরাই এমন উথাল পাথাল শুরু করছে আইস্তা ওই যে চিত্রারে তুললা লইয়া গেল ওই পোলা হ্যাঁ আমার সোহাগরে কোনো ক্ষতি করব না তো আবার হেইডা আমি কেমনে কইব আপনার পোলার লগে যে ওই মাইয়ার ফষ্টি নষ্টি আসে ওইটা মনে হয় ওই এলাহি সাহেব জানেন না জানলে কি আর এই ফ্যামিলিরে বিয়া করতো আস্তা আমা ফেরা কি বহুত বড়লোক লোক না মানে ওই মাইয়া এতটুকর বড় বাড়ির বউ হইয়া হ মনে হয় এলাসি বাড়ির বউ হইয়া গেল মাঝখান দিয়া সবই কপাল আম্মা এলাসি না এলাহি ওই হইল বাড়ির বেলবাজতেই মারিয়া কাঁচ রেখে দরজা খুলতে যায় তবে দরজা খুলতেই মারিয়া স্তব্ধ নির্বাক চিৎকার করে উঠলো সে আম্মু